কয়েকদিন পরে কেউরকও উজ্জয়িনী এসে পৌঁছল এবং কাদম্বরীর দীনদশার কথা বর্ণনা করল। সেই শুনে চন্দ্রপীড় খুবই বিচলিত হয়ে উঠলেন এবং পত্রলেখাকে কেউরকের সঙ্গে হেমকূট পাঠাবার জন্য সব ব্যবস্থা করে নিলেন। কেউরক, তুমি একে সঙ্গে নিয়ে যাও, আমি বৈশম্পায়নের সঙ্গে দেখা করে খুব তাড়াতাড়ি হেমকূট যাচ্ছি। তার সেনাদল তখন দশপুর পর্যন্ত এসে পৌঁছেছে। যুবরাজ পিতার অনুমতি নিয়ে বৈশম্পায়নের সঙ্গে দেখা করার জন্য দশপুর গেলেন। সেখানে গিয়ে খবর পেলেন যে বৈশম্পায়ন সেই অচ্ছুদ সাগরের তীরেই রয়ে গেছেন। চন্দ্রপীড় খুবই বিচলিত হলেন। তিনি আবার উজ্জয়িনী ফিরে এসে মাতা পিতা ও মন্ত্রী সুপন্যাসের অনুমতি নিয়ে সোজা অচ্ছুত সরোবরে চলে গেলেন। অনেক খোঁজাখুঁজির পরও তিনি বৈশম্পায়নের কোনো খোঁজ পেলেন না। তার বিষয়ে খোঁজ নেবার জন্য অবশেষে তিনি মহাশ্বেতার আশ্রমে গিয়ে পৌঁছলেন। সেখানে গিয়ে দেখলেন মহাশ্বেতা একটা পাথরের উপরে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। এর কারণ জানতে চাইলে মহাশ্বেতা বললেন, এই পর্যন্ত বলে sankar maharaj কিছুক্ষণের জন্য থামলেন। বললেন, দাদা, এতক্ষণ তো আপনাকে আমি সংক্ষেপে কাদম্বরীর গল্পটা শোনাচ্ছিলাম, এর মধ্যে কিন্তু মহাকবি বাণভট্টের অনির্বচনীয় বর্ণনা কোনোভাবেই প্রতিবিম্বিত হয়নি। মহাকবি আখ্যা তিনি এমনি পাননি। তার শব্দচয়ন, তার উপমার বাহার, তার কল্পনার বিস্তার তাকে এক অন্য জগতে প্রতিস্থাপিত করেছিল। এগুলো নিঃসন্দেহে অমর হয়ে থাকার মতো। রাজা হর্ষবর্ধনের সভাকবি থাকাকালীন যে কটি গ্রন্থ রচনা করেছিলেন তার প্রত্যেকটি অনবদ্য। যদিও তার লেখা হাতে গোনা কয়েকটি গ্রন্থই সাহিত্য সমাজের সামনে এসেছে, যেমন চণ্ডী শতক, হর্ষচরিত, কাদম্বরী, পার্বতী পরিচয় ইত্যাদি। যদিও কাদম্বরী বাণভট্টকে অমর করে রাখার পথে সর্ব উত্তম গ্রন্থ। এই গ্রন্থে সর্বত্রই কাব্যালঙ্কারের মধুর ঝঙ্কার প্রতিবাহিত হয়েছে। কাদম্বরী শব্দের অর্থ মধুর মদিরা। এই গ্রন্থে ভাষা, ভাব, শব্দ ও অর্থের এক অবর্ণনীয় ছটা দেখতে পাওয়া যায়। গন্ধর্ব কোলে লালিত মঞ্জু ভাবিনী মহর্ষেতার বিরহ বিষ্ণুর মূর্তি যেন চোখের সামনে ভাসে। বাণভট্টের পুত্র পুলিন ভট্ট এই কাদম্বরী উপন্যাস সম্পর্কে লিখে গেছেন যে, কাদম্বরীর মধুর মদিরা পান করে সমগ্র কবি সম্প্রদায় যেন সাহিত্য সুধার মাতাল হয়ে গেছে। তাই মহাকবি বাণভট্টের প্রতিভার উদাহরণ দেবার জন্য তার কিছু বর্ণনা আপনার সামনে এবার রাখছি। আপনি আপনার নোট খাতা তৈরি রাখুন।
শোক বিহল গদগদ কণ্ঠে মহাশ্বেতা চন্দ্রপীড়কে বললেন, হে মহামানব, হে মহা অনুভব, এই বেচারি আপনাকে কি জবাব দেবে? আমি হলাম এমন একজন দুঃখ সইতে সইতে নিরন্তর যার হৃদয়ে কঠোর হয়ে গেছে, আর আপনি হলেন এমন একজন যিনি দুঃখের কথা শোনার অযোগ্য। যদিও আপনাকে আমি একবার আমার দুঃখের কথা শুনিয়েছিলাম। হে মহাভাগ, আমি সেই মন্দ ভাগ্য জীবনটাকে সংশয়ে ফেলা লজ্জাশূন্য এবং নির্দয়। অনেক কষ্ট করে যে দুঃখের কথা শুনতে হয়, সেই দুঃখের কথাই আমি আপনাকে শোনাচ্ছি, শুনুন তবে। আপনার চলে যাবার খবর পেয়ে আমার হৃদয় বিদীর্ণ হয়ে গিয়েছে। এরপর আমি না রাজা চিত্ররথের আকাঙ্ক্ষা পূর্ণ করলাম, না মদিরার প্রার্থনা শুনলাম, না নিজেরই ইচ্ছেকে সার্থক করলাম, না আমার গৃহে আগত মাননীয় অতিথি চন্দ্রপীড়ের ভালো করলাম, না নিজের প্রিয় সখী কাদম্বরীকে তার হৃদয় বল্লভের মিলন সুখে মতিত দেখতে পেলাম। এইভাবে সহসা অনেকগুলো গুণে পরিপূর্ণ হয়ে আমার মনে বৈরাগ্যের উৎপত্তি হলো। সেই বৈরাগ্য আমি কাদম্বরীর স্নেহবর্ধন ছেড়ে আবার কঠোর থেকে কঠোর তপস্যা করার জন্য এখানে ফিরে এলাম। এখানে এসে আমি আপনারই মতন আকৃতি, আপনারই মতন উজ্জ্বলতা বিশিষ্ট, যেন হৃদয়হীন উৎসাহবিহীন শরীর, কম্পিত মুখ, শূন্য দৃষ্টিতে জলভরা চোখের এক ব্রাহ্মণ যুবককে দেখলাম। ও যেন উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিকে কোনো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে বেড়াচ্ছিল। সে আমার কাছে এসে অপলক দৃষ্টিতে এমনভাবে আমাকে দেখতে লাগলো যেন সে কোনো দিন আমাকে না দেখলেও আমাকে চেনে, যেন অপরিচিত হয়েও পুরনো পরিচিত, চিন্তান্বিত হয়েও যেন দৃঢ় অনুরাগে পরিপূর্ণ, বাৎসল্যহীন হয়েও তিনি যেন প্রেমের অধীন, প্রেমশূন্য হয়েও যেন কোনো ভুলে যাওয়া কথা স্মরণ করার চেষ্টা করছেন। দেখতে দুঃখী হলেও যেন অন্তরে সুখী, চুপচাপ দাঁড়িয়ে থাকলেও মনে হচ্ছে যেন কিছু চাইছেন, জানতে না চাইলেও যেন সে তার নিজের দুর্দশার কথা বর্ণনা করছে। ও যেন আমার স্তুতি করছে, শোক করছে, খুশি হচ্ছে, টানছে আমাকে, নিজে ভেঙে পড়ছে, ভয় পেয়ে গেছে, অপরাজিত হচ্ছে, কিছু চাইছে, ভুলে যাওয়া কথা মনে করতে চাইছে। অপলক নিশ্চল স্তব্ধ জলে ভরা বিকশিত কমলকলির মতন নয়নযুগল দিয়ে মত্তের মতো বিরহ বেদনার নৌকায় ভাসা সুরা পানকারী মতো আকর্ষণকারীর মূর্তিতে এমন অন্তরের প্রবিষ্ট হবার মতন করে অনেকক্ষণ ধরে আমার দিকে তাকিয়ে বলল, হে সুন্দরী, যদি এই সংসারে সব মানুষ নিজের জন্ম অবস্থা তথা আকৃতি অনুযায়ী কাজ করত, তবে তো নিন্দনীয় হতো না। কিন্তু তুমি বিপরীত প্রকৃতি সম্পন্ন দেবী স্বরূপিণী হয়ে এই অনুচিত কাজে রত হয়ে কি করছো? তাজা মালতী ফুলের বরণমালা হয়ে কারুর কণ্ঠে শোভা পাবার যোগ্য এই তনুকে এই রকম কঠোর তপস্যার মাধ্যমে কেন ম্লান করছো? ফুলে খচিত লতার মতো নিজের শরীরকে কোনো উপযুক্ত রূপ গুণ সম্পন্ন যুবকের সঙ্গে জুড়ে দিচ্ছ না কেন? এই জগতে জন্মানো রূপ গুণহীন কোনো প্রাণী যদি তার স্বভাবজাত সাংসারিক সুখ উপভোগ করার পর পরলোকের চিন্তা করে, তপমগ্ন হয়, তাহলে ভালোই লাগে, কিন্তু যে রূপে গুণে পরিপূর্ণ তার ক্ষেত্রে কি বলা যায়? অতএব তোমার এই স্বভাব সরস মৃণালিনীর মতো কোমল কায়ার উপর এই তপস্যা রূপী তুষারপাতের ক্লেশ পড়তে দেখে আবার খুবই কষ্ট হচ্ছে। যখন তোমার মতন অপরূপ সুন্দরী সাংসারিক সুখ থেকে মুখ ফিরিয়ে তপস্যার দ্বারা নিজেকে দুঃখ প্রদান করে, তখন কামদেবের শিলা লাগানো ধনুকও নিষ্কল হয়ে যায়, চন্দ্রমা বৃথাই উদিত হয়, বসন্ত ঋতু অকারণেই আসে, কুমুদ কোমল কুবেরের ফুটে ওঠা ব্যর্থ হয়ে যায়, বর্ষা ঋতুর আগমনও প্রয়োজনহীন হয়ে পড়ে, চন্দ্রিমার শ্বেত শুভ্র জ্যোৎস্নারই বা কি প্রয়োজন, বিলাসিনী নদীতট অথবা মলয় বায়ুর বা কি আবশ্যকতা। আমার যাবতীয় কৌতূহল পূর্বে দেব পুণ্ডরীকের অবস্থা দেখেই সমাপ্ত হয়ে গিয়েছিল। তাই ওর এইসব কথা বলার পরেও আমি তুমি কে, কোথা থেকে এসেছো, তুমি এসব কথা কেন বলছো কিছুই জানতে না চেয়ে অন্য জায়গায় চলে এলাম। এখানে দেব পূজার জন্য পুষ্প চয়ন করতে করতে আমি তরলিকাকে ডেকে বললাম, তরলিকা, এই যুবকের আকৃতি প্রকৃতি দেখে ব্রাহ্মণই মনে হচ্ছে, এর দেখার ভঙ্গি কথার ভঙ্গিতে মনে হচ্ছে এর অভিপ্রায় অন্য কিছু। তুমি গিয়ে ওকে মানা করে দাও, এখানে যেন আর না আসে। যদি আমার নিষেধ না মেনে আবার এখানে আসে তাহলে অবশ্যই ওর অনিষ্ট হবে। কিন্তু আমার মানা করা সত্ত্বেও সমস্যা থেকে মুক্তি পাবার বদলে অবশ্যম্ভাবী ভবিতব্যতার জন্যই সে তার হটকারিতা ছাড়তে পারল না। কয়েকদিন পর একদিন যখন অনেক রাত হয়ে গেছে, যখন চাঁদের কিরণ জ্যোৎস্নার প্রবল প্রবাহ বমন করেছিল, যখন তরলিকাও ঘুমিয়ে পড়েছিল, তখন আমি অন্তরের সন্তাপে মথিত হয়ে নিদ্রাহীন অবস্থায় বাইরে এসে একটা পাথরের চাটানের উপর শুয়ে পড়লাম। এই সময় কনক চাপার মনোহর সুগন্ধ বহন করে অচ্ছুত সরোবর থেকে মৃদু মন্দ বাতাস বয়ে আসছিল। চন্দ্রমা চুলের মতো সাদা নিজের আভায় দশ দিকের মুখ উজ্জ্বল করছিল।
তখনই চাঁদের দিকে তাকিয়ে ওই অমৃত বরিশনকারী সংসারকে অনাবিল আনন্দ প্রদানকারী কিরণের কাছে প্রার্থনা জানালাম, জ্যোৎস্না বরিশনের সাথে সাথে আমার হৃদয় বল্লভকেও একবার দেখা দাও। এই আশায় আমি দেব পুণ্ডরীকের স্মৃতিচারণ করছিলাম। ওই সময় ওই যুবককে আমি আমার দিকে আসতে দেখলাম। খুব ধীরে ধীরে ও পা বাড়াচ্ছিল। তার পা থেকে শুরু করে সমগ্র শরীরে রোমাঞ্চ দেখা যাচ্ছিল। যেহেতু তার গায়ের রং ছিল পাপড়ি মেলা কেতকীর কেশরের মতন গৌর বর্ণ, সেজন্য ওকে এমন লাগছিল যেন অনেক আগেই কামদেব ওকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছে। সারা সংসারে যার অবাধ শাসন চলে, সেই কামদেব প্রদত্ত নিশ্চিত মৃত্যুর আজ্ঞা বলয়ে মতো মৃণালের কঙ্কন দুহাতে পড়েছিল। তার কানে দুলছিল কামদেবের মুখ্য সাথী চন্দ্রকিরণের মতন কেতকীর কুড়ি। দুলে দুলে যেন তাকে বলছিল, এবার তুই কোথায় যাবি, আমার কাছে তুই মৃত। উদ্বেগের কারণে নির্গত অশ্রু দিয়ে স্বয়ং নিজেকে জলাঞ্জলি দিচ্ছিল, যেন আপনা থেকেই বেরিয়ে আসা ঘামে স্নান করে আমার হাত দুটো ধরবার জন্য ব্যাকুল। তার পা যেন তাকে প্রতি পদে পদে আটকাচ্ছিল, যেন বলছিল, অন্যের হৃদয়ের কথা না জেনে তোর যাওয়া উচিত হচ্ছে না। আমাকে আলিঙ্গন করার বিফল আশা করে সে দূর থেকেই দুহাত বাড়িয়ে দাঁড়িয়েছিল, যেন মনে হচ্ছিল হাজার রকমের ভয়ঙ্কর ঢেউ ওঠা অনুরাগের সমুদ্রে সে সাঁতার কাটছে। মোটা নিঃশ্বাসের ধাক্কা ক্রমেই যেন ওকে আগুনের দিকে ঘষটে নিয়ে যাচ্ছে। দশ দিকের ছড়িয়ে থাকা চাঁদের কিরণ যেন সে নিজের চোখে উঠিয়ে নিয়ে এসেছে। উৎসুকতার প্রাবল্যে তার মুখ শুকিয়ে গিয়েছিল, সাহস ওর সঙ্গ ছেড়ে দিয়েছিল। নির্লজ্জতার জন্য স্বয়ং শয়তানের উপরে সওয়ার হয়ে বসেছিল। পরলোকের চিন্তা তার হারিয়ে গিয়েছিল। উচিত অনুচিত বিচারবোধ তাকে ত্যাগ করেছিল। দিনের আলোর মতন উজ্জ্বল চাঁদের কিরণে দূরে থেকে এটা স্পষ্টই চেনা যাচ্ছিল। এই দশায় ওকে দেখে আমার বড় ভয় হলো। মনে মনে ভাবলাম, হে ভগবান, এ তো বড় অদ্ভুত সংকট। যদি সে ওই হাতে আমায় ছুঁয়ে দেয় তাহলে আমাকে এই শরীর বিসর্জন দিতে হবে। দেব পুণ্ডরীকের পুনর্দর্শনের জন্য এত কষ্ট সহ্য করে দীর্ঘকাল ধরে প্রাণ ধারণ করে থাকাও আমার ব্যর্থ হবে। আমি মনে মনে এইরকম ভাবছি, এমন সময় সে আমার কাছে এসে পড়ল আর বলতে লাগলো, চন্দ্রমুখী কামদেবের সাথী চন্দ্রমা আমাকে মেরে ফেলতে উদ্যত হয়েছে, এই জন্য আমি তোমার কাছে শরণ নিতে এসেছি। আমি অসহায়, অনাথ, দুঃখী, অথচ কিছুতেই এই দুঃখের প্রতিকার করতে আমি অসমর্থ। অতএব যেভাবে পারো তুমি আমাকে রক্ষা করো। এখন যদি তুমি আত্মদান করে আমাকে না বাঁচাও তাহলে কামদেব আর চন্দ্রমা আমাকে বাঁচতে দেবে না। এই কথা শুনে ধিক্কারে আর ক্রোধে আমি উন্মত্ত হয়ে গেলাম। হিতাহিত জ্ঞান আমার লুপ্ত হলো। অত্যন্ত রূঢ় ভাষায় তাকে আমি বললাম, ওরে পাপী, এই কথা বলার সময় তোর মাথায় বজ্রপাত হলো না? তোর জিভটা হাজার টুকরো হয়ে ছড়িয়ে পড়ল না? তোর বাক রুদ্ধ হয়ে গেল না? বুঝতে পারছি পঞ্চ মহাভূত তোর শরীর ত্যাগ করেছে, তাই তো এই কথা আমাকে বলার সময় আগুন তোকে ভস্ম করে ফেলেনি, বায়ু তোকে উড়িয়ে নিয়ে যায়নি, জল তোকে ডুবিয়ে দেয়নি, পৃথিবী তোকে রসাতলে পাঠায়নি, আকাশ তোকে বিলীন করে দেয়নি। এরকম মর্যাদাহীন হয়ে দুষ্ট তুই জন্মালি কি করে? যে মুখে বিধাতা তোকে তোতা পাখির মতন বুলি দিয়েছেন, কেবল নিজের স্বার্থে আর পরের সহায়তায় ওরবার প্রবণতা দিয়েছেন, তুই সেই পক্ষী জনিতেই জন্ম নিসনি কেন? তুই আমার শরণ নিয়ে তোর দুঃখের অবসান ঘটাতে বলেছিস? তোর বাণীর অনুরূপ জনিতেই যেন তোর জন্ম হয় এবং আমার মতন সাধ্বী নারীকে তুই যেন আর কামনা করতে না পারিস, সে ব্যবস্থা আমি অবশ্যই করব। এই বলে আমি দুহাত জোর করে চন্দ্রমাকে বললাম, হে ভগবান, হে পরমেশ্বর, যদি আমি মনে মনেও পুণ্ডরীক ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে মিলনের চিন্তন না করে থাকি, তাহলে আমার এই সততা অনুযায়ী এই কামুক পুরুষ কোনো পক্ষী জনিতে চলে যাক। আমার এই কথা বলা মাত্রই তৎক্ষণাৎ ফলদানকারী পাপের গুরুত্বেই হোক বা আমার অভিশাপের ফলেই হোক, তখনই অচেতন হয়ে কাটা গাছের মতন মাটিতে পড়ে গেল। ওর মৃত্যুর পর ওর ক্রন্দনরত সেবকের মুখে জানতে পারলাম সে আপনারই মিত্র ছিল। এই বলে লজ্জায় অধোবদন হয়ে মহর্ষেতা অশ্রু বর্ষণ করতে লাগলো। এই পর্যন্ত বলে মহারাজ আবার থামলেন, হেসে নিলেন কিছুক্ষণ, বললেন, বুঝতে পারছেন মহাকবি বাণভট্ট কোন জগতে বিচরণ করেছেন? আশা করি আপনি এই কাব্যরসের স্বাদ উপলব্ধি করতে পারছেন। পুণ্ডরীকই ছিল পরের জন্মের বৈশম্পায়ন, সেই কারণেই তার মহর্ষেতাকে দেখে কবিগুরুর ভাষায় মনে হয়েছিল, তুমি কোন কাননের ফুল, তুমি কোন গগনের তারা। এই যে বৈশম্পায়নের আসবো আসবো না, ফুটি ফুটি ফুটবো না ভাব, তার গত জন্মের সঞ্চিত চেতনারই ছায়া। এই কাদম্বরী উপন্যাস তরুণ বয়সের ফুল আর পরিণত বয়সের ফল। এই উপন্যাসের সুরের আবেদন, সেই বসন্ত লীলা, সেই দিব্য চিন্তন, মহাজন্মান্তর রহস্য পলে পলে অভিভূত করে পাঠককে। কি বলছেন দাদা, আপনি কি আমার সঙ্গে একমত নন? আমি বললাম, মহারাজ, এতখানি একমত আমি যে তার চেয়ে বেশি একমত আর হওয়া যায় না। আমি আপনাকে কথা দিচ্ছি, এই কাদম্বরী উপন্যাসের সবটুকু আমি বাংলায় অনুবাদ অবশ্যই করব। তবে কি জানেন, সেটা ওই শিখরধামে আপনার পাশে বসে করতে পারলেই সার্থক হতো। সময়ের তো অভাব নেই, তবে এই দুরহ কাজের জন্য প্রয়োজনীয় বিদ্যাবুদ্ধির কিঞ্চিত ঘাটতি রয়েছে, সেটা আপনি পুষিয়ে দিলেই হবে। মহারাজ বললেন, চলে আসুন দাদা, কাগজপত্র গুটিয়ে। মে মাস থেকে আমিও ফাঁকা, কাব্যচর্চা করে বড় আনন্দে দিন কাটানো যাবে।
মনে মনে ভাবলাম, সবই তো ঠিক আছে, কিন্তু যাবার ভাড়াটা পাই কোথায়? মহারাজ এবার বললেন যে উপন্যাসের বাকি অংশটি তিনি সংক্ষেপে বলে দিচ্ছেন। এই কথা শুনে চন্দ্রপীড় বললেন, ভগবতী, আপনার প্রযত্ন সত্ত্বেও আমার মতো পুণ্যহীনের আর কাদম্বরীর চরণ সেবা করার সুখ পাওয়া হলো না। অতএব পরজন্মে এই কামনা পূর্ণ করবেন। এই কথা বলতে বলতেই চন্দ্রপীড়ের হৃদয় বিদীর্ণ হয়ে গেল। কাটা গাছের মতন তিনি মাটিতে পড়ে গেলেন। এই ঘটনা দেখে সকলে একসঙ্গে চিৎকার করে উঠল। অন্যদিকে কাদম্বরী পত্রলেখার কাছ থেকে চন্দ্রপীড়ের আগমন সংবাদ শুনে ছুটে এলেন মহর্ষেতার আশ্রমে। সেখানে চন্দ্রপীড়ের এই অবস্থা দেখে কাদম্বরী মূর্ছিতা হয়ে পড়লেন। জ্ঞান ফিরলে কাদম্বরী মহর্ষেতাকে বললেন, সখী, পরের জন্মে আবার দেখা হবে। এই কথা বলার সাথে সাথেই চন্দ্রপীড়ের শরীর থেকে একটা জ্যোতি বেরিয়ে এলো। সেই জ্যোতি বলে উঠল, কন্যা মহর্ষেতা, ধৈর্য হারিও না, তোমার প্রিয়তমের সঙ্গে তোমার মিলন অবশ্যই হবে। কন্যা কাদম্বরী, তুমিও চন্দ্রপীড়ের শরীরটা দাহ করো না। এই দেহটা যদি তুমি সামনে রাখতে পারো, তাহলে তুমি চন্দ্রপীড়কে পুনরায় ফিরে পাবে। এই আকাশবাণী শুনে উপস্থিত সকলেই অতি স্তম্ভিত ও হতচকিত হয়ে গেলেন। এ সময় চন্দ্রপীড়ের ঘোড়া ইন্দ্রায়ুদের লাগাম সহিসের হাত থেকে কেড়ে নিয়ে পত্রলেখা তাকে বললেন, তোমার মালিকই যখন স্বর্গলোকে চলে গেছেন আর আমার পরিজনও যখন চলে গেছেন, তখন আমাদের আর বেঁচে থেকে কি লাভ? এ বলে পত্রলেখা ওই ঘোড়ায় চেপে সোজা অচ্ছেদ সরোবরে ঝাঁপিয়ে পড়লেন। একটু পরেই ওই সরোবর থেকে উঠে এলেন কপিঞ্জল। এসে মহর্ষিতাকে বললেন, ওই সময় আমি পুণ্ডরীকের দেহ নিয়ে যাওয়া সেই দিব্য পুরুষের পিছনে যেতে যেতে চন্দ্রলোকে গিয়ে পৌঁছালাম। সেখানে যেতে তিনি বললেন, আমি চন্দ্রমা, আমার শাপে একে পৃথিবীতে দুবার জন্ম নিতে হবে। যতক্ষণ না শাপ পূর্ণ হচ্ছে ততক্ষণ শরীর এখানেই থাকবে। তখন তুমি গিয়ে এর পিতা শ্বেতকেতুকে সমস্ত বিবরণ জানিয়ে দাও। আমি চন্দ্রদেবের আদেশ পেয়ে তক্ষুনি তাড়াতাড়ি চলে আসলাম। আসবার সময় আমার অজান্তেই আকাশে এক মহান আত্মা উড়ে আসলেন। আমি তার রাস্তা কেটে দিই। তাতে ক্রুদ্ধ হয়ে তিনি আমাকে ঘোড়া হয়ে যাবার অভিশাপ দেন। এখন এই অচ্ছদ সরোবরের স্নান করে আমি সাপ থেকে মুক্তি পেলাম। আপনি যাকে অভিশাপ দিয়ে পাখি করে দিয়েছেন তিনিই ছিলেন পুণ্ডরীকের অন্য অবতার। এই বলে কপিঞ্জল আকাশে উঠতে উঠতে মহামুনি শ্বেতকেতুর কাছে এসে সব খবর দেবার জন্য সেখান থেকে চলে গেলেন। এরপর মহর্ষেতা কাদম্বরীকে সান্ত্বনা দিয়ে চন্দ্রপীড়ের শরীর সামনে রাখার পরামর্শ দিলেন। সকালে কাদম্বরী মদলেখার মাধ্যমে তার পিতামাতার কাছে সব খবর পাঠিয়ে দিলেন। মদলেখা হেমকূটে গিয়ে সব খবর জানিয়ে আবার ফিরে এলো। এর কিছুদিন পরে যখন বর্ষা ঋতু শেষ হয়ে গেল, তখন একদিন মেঘনাদ এসে কাদম্বরীকে জানালো যে উজ্জয়িনী থেকে মহারাজ তারাপীর চন্দ্রপীরের খবর জানবার জন্য কয়েকজন দূত পাঠিয়েছেন, তাদের কি বলা হবে। এই শুনে কাদম্বরী চন্দ্রপীরের বাল্যসখা তরিতককে সব খবর দিয়ে উজ্জয়িনী পাঠিয়ে দিলেন। তরিতক মহারাজ তারাপীরকে সমস্ত বৃত্তান্ত জানালেন। সেই খবর শুনে মহারাজ তারাপীর অবিলম্বে সপরিবারে অচ্ছুত সরোবরে পৌঁছলেন। সেখানে চন্দ্রপীরের শরীর দেখতে পেয়ে তাদের সকলের মন শান্ত হলো। এই পর্যন্ত গল্প বলার পর মহর্ষি জাবালি বললেন, মহর্ষেতা যাকে পাখি হয়ে যাবার অভিশাপ দিয়েছিলেন, এটি সেই তোতা পাখি। মহর্ষি জাবালিকের মুখে এই কথা শোনা মাত্রই আমার পূর্ব জন্মের সব কথা মনে পড়ে গেল। তখন আমি অত্যন্ত বিনীতভাবে বললাম, ভগবান কৃপা করে আমাকে আমার পুরনো বন্ধু চন্দ্রপীরের জন্মস্থান কোথায় এখন তা বলে দিন। উনি একটু রেগে গিয়ে বললেন, আগে তোর ওড়বার শক্তি হোক, তারপর এটাও বলে দেব। এইভাবে আমার ইতিবৃত্তান্ত বলতে বলতে রাত শেষ হয়ে গেল। সব কাজ শেষ হয়ে যাবার পর হারিত আমার কাছে এলেন এবং বলতে লাগলেন, তোমার বন্ধু কপিঞ্জল তোমার খোঁজে এখানে এসে পৌঁছেছেন। তারপরই কপিঞ্জল আমার সামনে এসে উপস্থিত হলো। সে আমাকে জানালো যে বাবা ভালো আছেন, তিনি আমার মঙ্গলের জন্য একটি বিশেষ যজ্ঞ অনুষ্ঠান করছেন। যতক্ষণ পর্যন্ত ওই অনুষ্ঠান শেষ না হচ্ছে ততক্ষণ আমাকে এখানে থাকতে হবে, এরকমই বাবার আদেশ। এই কথা বলে সে আবার আকাশে উড়ে গেল। এরপর হারিত আমাকে অত্যন্ত যত্নপূর্বক পালন পোষণ করতে লাগলো। এর কিছু সময় পর আমার ডানা গজালো, উড়বার শক্তিও আমার এসে গেল। তারপর একদিন সকালে একটু ঘুরে আসার অজুহাত দেখিয়ে মহর্ষিতার আশ্রমে যাব এই মনস্থ করে উড়ে গেলাম। কিন্তু অভ্যাস না থাকায় কিছু দূর উড়েই ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে গেলাম। এক জায়গায় একটু খাওয়া দাওয়া করে গাছের ডালে শুয়ে রইলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি আমি একটা জালের মধ্যে আটকে আছি। আমার সামনে এক ভয়ানক ব্যাট দাঁড়িয়েছিল। আমাকে ছেড়ে দেবার জন্য তাকে অনেক অনুনয় বিনয় করলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনল না। আমাকে ধরে নিয়ে সে চণ্ডালদের বাড়িতে নিয়ে গেল এবং এক চণ্ডাল কন্যার হাতে আমাকে সঁপে দিল। ওই চণ্ডাল কন্যাটি আমাকে একটা নোংরা কাঠের খাঁচায় বন্ধ করে রাখলো। অনেকদিন পর একদিন আমি সকালে ঘুম থেকে উঠবার পর দেখলাম যে আমি এই সুন্দর খাঁচাটির মধ্যে রয়েছি। তারপর এই চণ্ডাল কন্যা আমাকে সঙ্গে করে আপনার কাছে নিয়ে এসেছে।
পাখিরূপী বৈশম্পায়নের কাছে এত কথা শোনার পর মহারাজ শূদ্রক ওই চণ্ডাল কন্যাকে ডাকলেন। সে অনুযায়ী চণ্ডাল কন্যা মহারাজের সামনে গেলেন এবং বললেন, হে চন্দ্রদেব, আপনি আপনার এবং এই তোতার সারা বৃত্তান্ত শুনে নিয়েছেন। আমি যখন যেভাবে প্রয়োজন এই তোতাকে কুপথগামী হবার থেকে রক্ষা করে গেছি। এবার আপনারা দুজনেই নিজ নিজ এই শরীর ত্যাগ করে পূর্ব শরীর ধারণ করে আপনাদের অভিলাষিত সুখ উপভোগ করুন। এই বলে লক্ষ্মীরূপী সেই চণ্ডাল কন্যা আকাশে মিলিয়ে গেলেন। ওই চণ্ডাল কন্যা রূপিণী লক্ষ্মী দেবীর কথা শুনতেই রাজা শূদ্রকের নিজের পূর্বজন্মের কথা সবই মনে পড়ে গেল। এদিকে মহর্ষিতার আশ্রমে বসন্তকাল এসে গেছে। একদিন কাদম্বরী বড় আদরের সঙ্গে চন্দ্রপীড়ের শরীরকে সাজিয়ে তাকে আলিঙ্গন করলেন। তখনই চন্দ্রপীড় জীবিত হয়ে উঠলেন। প্রেমপূর্বক আলিঙ্গন করে তিনি কাদম্বরীকে সব কথা বলছেন। এই সময় চন্দ্রলোক থেকে পুণ্ডরীকও নেমে এলেন। এই দেখে মহারাজ তারাপীড়, রানী বিলাসবতী, মহর্ষেতা, শুকনাস এবং মনোরমা সবাই আনন্দে বিভোর হয়ে গেলেন। খবর পেয়ে গন্ধর্বরাজ চিত্ররথ ও হংস সেখানে এসে পৌঁছলেন। চন্দ্রাপীড়ের সঙ্গে কাদম্বরীর এই বৈশম্পায়ন নামধারী পুণ্ডরীকের সঙ্গে মহর্ষেতার বিধিত বিবাহ সম্পন্ন হল। তারপর তারা সকলে সুখে স্বচ্ছন্দে বসবাস করতে লাগলেন। গল্প শেষ করে sankar maharaj থামলেন।